আসসালামু আলাইকুম, মজার ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চার নম্বর ছবির বিবরণ লিখব। তো আশা করি তোমরা সাথেই থাকবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। এখানে আমরা চার নম্বর ছবির বিবরণ লিখব। এটি দেড়শো শব্দের মধ্যে হতে হবে। এটি একটি স্থানের ছবি। তো স্থানের ছবিতে যে চারটি দিকে খেয়াল রাখা দরকার বলে বইতে নির্দেশিত আছে, আমরা সেই দিকে লক্ষ্য রেখেই এই বিবরণটা লিখেছি। এখানে বিবরণ লিখতে গিয়ে আমরা লিখেছি, চার নম্বর ছবিটি শহরের পরিবেশ দূষণের চিত্র ফুটে উঠেছে। চার নং ছবিটিতে শহরের পরিবেশ দূষণের চিত্র ফুটে উঠেছে। গ্রামের চেয়ে শহরের বসতি তুলনামূলক অধিক। এখানে অল্প জায়গায় অধিক লোক বাস করে, ফলে শহরের উচ্ছিষ্টের পরিমাণও অধিক হয়। এখানে সর্বত্র আধুনিক ও সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকার ফলে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা হয়। বিশেষ করে উঁচু ভবনের পাশে পাশের ডোবা, নিচু জায়গা, ছোট বড় জলাশয়, সে সকল আবর্জনা ফেলা হয়। জলাশয়ে সে সকল আবর্জনা ফেলা হয়। ফলশ্রুতিতে শহরের ধমনীরূপী খালের জলপ্রবাহ বন্ধ হয়ে যায়। এছাড়া পরিত্যক্ত উচ্ছিষ্ট পচে মারাত্মক দুর্গন্ধ ছড়ায় ও পরিবেশ দূষণ ঘটে। আজকের শহর নানারূপ সমস্যার সমস্যায় নিপতিত। এর মধ্যে পরিবেশ দূষণ অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করেছে। শহরের অপরিকল্পিত আবাসন, পরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনার অভাব, মারাত্মক ঘনবসতি এবং আমাদের অবিবেচক স্বেচ্ছাচারিতা শহরের পরিবেশ দূষণের অন্যতম কারণ। বইয়ের চার নম্বর চিত্রে পরিবেশ দূষণের বাস্তব চিত্র ফুটে উঠেছে। ছবিতে দেখা যাচ্ছে আবাসিক ভবনের পাশেই একটি খাল রয়েছে, যেখানে ময়লা আবর্জনা ফেলার ফলে খালটি ভরাট হয়ে গেছে, জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং মারাত্মক পরিবেশ দূষণ সৃষ্টি হয়েছে। সুস্থ থাকার জন্য সুস্থ প্রজন্ম গড়ে তুলতে পরিবেশ দূষণ রোধ করা আজ অপরিহার্য। এই ছিল আমাদের দেড়শো শব্দের মধ্যে যে ছবি, চার নম্বর ছবিটি, সেই ছবির বিবরণ। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আমাদের সাথেই থাকো আর কমেন্টসে জানাও কেমন লেগেছে আজকের ক্লাস। ধন্যবাদ।